আসসালামু আলাইকুম দেওয়ান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জয় গুরু। আপনি ভালো আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেওয়ান সাহেব, এতদিন পরে আপনার কাছে আসলাম একটা প্রশ্ন নিয়ে। মোক্রম আবেদ ফেরেশতা, তিনি ছিলেন ফেরেশতাদের মাস্টার। তো বই পুস্তক পড়ে দেখলাম তিনি পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে তিল পরিমাণ জায়গা নাই তিনি সিজদা করেন নাই। তাহলে তাকে ওনাকে কেন নান্নতের ত্বক পেতে হলো? একটু আমাদের বাতলায় দিবেন, স্পষ্টভাবে বুঝায় দিবেন যতটুকু সম্ভব হয়। দেওয়ান সাহেব।
ধন্যবাদ। আপনি যে প্রশ্নটি আমাকে করছেন, এই প্রশ্নটি একেবারে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে মোকরম আবেদ তিনি পৃথিবীর এমন কোন জায়গা নাই, তিল পরিমাণ জায়গাও তিনি রাখেন নাই, কিন্তু তারপরেও তিনি আহ মোকরম আবেদ হইলেন, তার গলায় নানতের ত্বক পড়লেন। হ্যাঁ, আপনি যে প্রশ্নটি করছেন প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি অত্যন্ত জরুরি। এই প্রশ্নগুলি প্রত্যেকটা মানুষের দরকার।
জি।
তো বিষয়টা হলো, আমি আপনাকে একটি কথা বলতে চাই।
জি বলেন।
কথাটি হলো এরকম, আপনার যে হলো আপনার যে এই আদম, যখন আল্লাহ তাআলা আদমকে বানাবেন, ইয়ার আগে হইলো আপনার চারটি জাতি আল্লাহ তাআলা বানাইছিলেন, চারটি জাত বানাইছিলেন, হারিস, মারিস, অসুর, সিংহ। এগুলিকেও পর্যায়ক্রমে আল্লাহ তাআলা ধ্বংস করে ফেললেন, ধ্বংস করে ফেললেন। তখন চৌথ আসমানের পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে তিনি একটি মিটিং করলেন যে দেখো, আমি আদম বানাবো, আমি আদম বানাইতে আমি আদম বানাবো এবং আদম নিয়োজিত করবো। বুঝতে পারছেন?
জি।
তখন তিনি এই আদম বানাবেন এইরকম মনস্থির করলেন। এই ফেরেশতা মণ্ডলীগণ বললেন যে আল্লাহ, আদম আপনি বানাবেন, আদমকে বানাবেন, কিন্তু আদম তো পৃথিবীতে যে মারামারি, কাটাকাটি, রাহাদানি এগুলি করবে, এগুলি বানানোর দরকার আপনার নাই। তখন উনি বললেন, ইন্না তালামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না, আর তোমরা যাহা জানো আমি আল্লাহ তাহা জানি না। বিষয়টা বুঝতে পারছেন?
জি।
তো যাই হোক, আল্লাহ তাআলা কি করলেন, ফেরেশতাদেরকে তিনি হুকুম দিলেন, মাটি আনলো একজনে, একজনে এটা করলেন, এক এক করে। এইখানে অনেক বড় ঘটনা, যেমন আপনার যে মাটি আনতে গেলেন, মাটি বললেন যে আমি গর্ভবতী, আমাকে তোমরা কেউ ছুঁয়ো না।
জি
এরকম এরকম ভাষ্যকার এক একটা আসলে এখানে অনেক বিশাল বড় ঘটনা। এটা যদি আমি বলতে যাই তাহলে আপনি তো আমাকে সময় দিচ্ছেন মাত্র দশ থেকে এগারো মিনিট সময়, এর মধ্যে তো এটা ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আর আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথা বলার মতন শক্তি সাহস কারো নাই, কিন্তু তারপরে হাদিস কোরআনের মধ্যে যাহা আছে তাহাই কিন্তু আমাদের বলতে হয় বা বলি, এটা কিন্তু হাদিস কোরআনের বাইরে নয়।
জি জি জি
তো যাই হোক, পর্যায়ক্রমে তারা অনেক ভাবেই মাটি আনতে গেল। হ্যাঁ, আপনার যেন মাটি বললে গর্ভবতী আমাকে নেওয়া যাবে না, লাস্টে কিন্তু মাটি এনে তাকে রাইখা দিলেন, গায়রা করে রাখলেন। হ্যাঁ, এখানেও আপনার মতান্তর দেওয়া আছে সত্তর বছর, কোন কোন রাবি লেখছে একাত্তর বছর, এরকম মতান্তর দেওয়া আছে আর কি।
জি
আমার বিষয়টা বুঝতে পারছেন?
জি।
তো এখানে মাটি যখন কায়দা করে রাখলেন, মাটিকে যখন কায়দা করে রাখলেন, তারপরে তাকে বানাইলেন। আল্লাহ তাআলা তাকে বানাইতে হুকুম করলেন, আদম বানাও, আদম বানাইলেন, হাত বানাইলেন, পা বানাইলেন, অর্থাৎ এই দেহ থেকে নিচের অংশটুকু বানালেন, এটুকু পারলেন না। এর আগে আবার কিন্তু একটা কথা ছিল, এর আগে একটি কথা ছিল, সে কথাটা নেই যে আমি আল্লাহ আজকে থেকে তোমরা জানিয়ে রাখো। ওই যখন চৌথ আসমানের উপরে যখন তিনি মিটিং করলেন, তখন কিন্তু বললেন যে তোমরা এই বিষয়টা জানিয়ে রাখো যে আমার কথা যে রদ করবে তাকে নান্নতে ত্বক দেওয়া হবে। আমার ভাষাটা বুঝতে পারছেন?
জি।
তখন আল্লাহ তাআলা এটা হাতের মধ্যে খোদাই করে রেখে দিলেন। এটা আমরা কিছু সংখ্যক বই থেকে খুঁজে পাওয়া যায়। আমার কথাগুলি বুঝতে পারছেন?
জি।
তো যাই হোক, পর্যায়ক্রমে তিনি আদম বানালেন, আদমকে ঘটলেন, তখন এটুকু বানালেন, এটুকু বানাইতে পারলেন না। তখন যে আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন যে হে আল্লাহ, আমি তো আদমকে পুরোপুরি বানাইলাম, কিন্তু তো আমি এটুকু মিলাইতে পারতেছি না। তুমি লুকামের একটি গ্লাভ দিয়ে তুমি তাকে ঢেকে রাখো। আদমকে ঢেকে রাখলেন, লুকামের একটি গিলাপ দিয়ে ঢেকে রাখলেন, দলিল তার প্রমাণ করতেছে। তখন আল্লাহ তাআলা কি করলেন? তখন বললেন যে আমি যেরকম আপনি যদি একটা জিনিসকে বানান তাদের মধ্যে অহংকার জাগবে না, আমি এটাকে কেন সেজদা করতে যাব, আমি এটাকে কেন কি করতে যাব।
জি হ্যাঁ।
তখন আল্লাহ কি করলেন, তাকে ছোট আদমকে বানাইয়া বললেন তুমি তাকে সেজদা করো। আল্লাহ বললেন, আদমকে বললেন তুমি আদমকে সেজদা করো। আল্লাহ বললেন, মোকরম আবেদ বললেন না, আমি তাকে সেজদা করতে পারবো না। আল্লাহ কি করলেন, যেহেতু উনি বললেন আমি আপনাকে ব্যতীত আর কাউকে সেজদা করিব না বা করার আইন আমার নাই, আমি করতে পারবো না। তখন এটা কি করলেন উনি, আপনার যা হইল এই আদমকে একটি নিচু ঘরের মধ্যে করে রাখলেন। জানতো তো যদি আহ মোকরম যদি এই মাথাটা অন্তত নিচা করেও ঢুকে তাহলে আমি ওটাকে সেজদা হিসাবে ধরে নেব, কিন্তু উনি নিচা করে ঘর বানালেন, তারপরে আদমকে সেজদা করলেন না। আমার বিষয়টা বুঝতে পারছেন?
জি।
দেখেন উনি কোথা থেকে নান্নতে তক্তা উনি পাইলেন বা পায়। তখন উনি কি করলেন যে আল্লাহ বলে যে তাহলে তুমি আদমকে সেজদা করো, করলেন না, আমি পারবো না, আমি আপনাকে করব। কিন্তু লাস্টে কি করলেন, উনি নিচু করে ঘর বানালেন, ঘর বানায় আদমকে ওই ঘরের ভিতরে রাখলেন। মুকরম বলে তুমি সামনে ঢুকো, মুকরম বলে যে না, আমি যে সামনে ঢুকবো, আমি যে সামনে ঢুকবো, আমি ঢুকলে তো সেজদা হয়ে যাবে, এটা করা যাবে না, মানে আদম আদমকে সেজদা করা যাবে না। তখন উনি কি করলেন, সরাসরি হ্যাঁ নিচা করে ঘর বানানোর পরে ওনাকে বললেন সামনাতে ঢুকার জন্য, উনি পাশ হাতে ঢুকে, মানে ওনাকে বললেন না সামনাতে ঢুকিবে, উনি পাশ দিয়ে ঢুকে। তো যাই হোক, আল্লাহ ওই যে চৌথা আসমানের পরে যে বললেন যে তোমরা হাতের মধ্যে খোদাই করে রাখো, আমি যদি কোনো আমার কেউ আমার কথা রদ করে তার জন্য সাজা খাটতে হবে। তখন কি করলেন, তখন এই হাতের দিকে লক্ষ্য করে দেখলেন যে সবারই হাতে এই খোদাই তো। বুঝতে পারছেন?
জি।
এগুলি কিন্তু কোনো আমার কথা নয়, আমি যে কথাগুলি বলতেছি হয়তো আমি পুরোপুরি সাজায় বলতে পারতেছি না, বিষয়গুলি যে অনেক বড়, ঘটনাটা অনেক বড়, কিন্তু তারপরেও আমি যেটুকু না বললেই না সেটুকু আমি বলতেছি। তো আমি একটি কথা বলবো, এই কথাগুলি শুনে কেউ বিভ্রান্তির পথে নেবেন না, আগে কথাগুলোকে বুঝবেন, আমি কথাগুলো কি ঠিক বললাম কিনা না সঠিক আছে কিনা, আমার কথা কিছু বুঝতে পারছেন? তো যাই হোক, তখন উনি কি করলেন, আদমকে বানাইলেন, বানায় রাখলেন, সেজদা করলেন না। আদমকে সেজদা না করার কারণে মুকরম আবেদ হয়ে গেল কি, মান্যতে তক পাইলেন। কেন? এই আদমকে সেজদা না করার কারণে। যদি আদমকে সেজদা করতো তাহলে আল্লাহ তাআলা তাকে মান্যত তকটা দিতেন না। তাহলে দেখেন, আদমকে যদি সেজদা করতে কয় তাহলে বুঝতে হবে আল্লাহ নিজে বলেছে, তাহলে আপনি আদমকে সেজদা করতে দোষ কোথায়? তাহলে পীর মুর্শিদের পায়ে আপনি সেজদা করা জায়েজ, আল্লাহ যেখানে বলেছে তাহলে আপনি করতে পারবেন না কেন? তো যাই হোক, আমার এই ভিডিওটার মধ্যে যদি অনেক কথাই অনেকভাবে ছিল, তো যাই হোক আমি আহ বলার জন্য চেষ্টা করলাম। যদি আগে ভিডিওটাকে দেখবেন, বুঝবেন। দেখেন একটা কথা বলি, ভাত খেলে মানুষের ভাত পড়ে, হ্যাঁ মানুষের ভাত খেলে ভাত পড়ে, কিন্তু কথা বলতে গেলে হয়তো একটা কথা এদিক সেদিক হইতে পারে, তো তার জন্য কোনো ব্যাড কমেন্ট, কোনো খারাপ কোনো কমেন্ট ইনশাল্লাহ আপনারা করবেন না। আগে কথাগুলো দেখবেন, বুঝবেন, বুঝা পরে কথার মধ্যে ঢুকবেন যে কথাগুলো বলা হলো কি।
এগুলি কিন্তু আমার কথা নয়। তো যাই হোক, সকল সাধুগুরুর প্রতি ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি। সর্বশেষ কথা যেটা, সেটা হলো আদমকে সেজদা না করার কারণে যদি মুকরম তিল পরিমাণ জায়গাও রাখে নাই, পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে সেজদা করেছেন, কিন্তু আদমকে সেজদা না করার কারণে সে মান্যত তক্তা পাইল। তাহলে আপনারা কেহ এই পিরলি আউলিয়াদের পিছনে থেকে সরে যায় না, তাদেরকে সেজদা করেন, ভালোবাসেন, চুমা করেন, ভক্তি করেন। আল্লাহ যদি বলতে করতে বলে তাহলে আপনাদের করা অতি উত্তম, এটা করবেন ইনশাল্লাহ। তবে সকল সাধুগুরুর প্রতি ভালোবাসা, জয় গুরু। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।